এই গরমে ত্বক যদি কালো হয়ে গিয়ে থাকে তাহলে টমেটো দিয়ে এই উপায়টা করে দেখো, একদিনে তোমাদের মুখ থেকে সমস্ত কালো দাগ ছোপ নোংরা ময়লাকে তুলে দিয়ে ত্বককে কিন্তু পরিষ্কার ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। শুধু একটি টমেটোকে এই গরমের মধ্যে এইভাবে ব্যবহার করো। তো বন্ধুরা, এইখানে দেখো একটি টমেটো নিয়ে নিয়েছি, আর এই টমেটোর মধ্যে মাত্র একটি টমেটো আমাদের দরকার হবে। এই টমেটোই আমাদের ত্বককে দারুণ সুন্দরভাবে গ্লোয়িং, ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করবে, সমস্ত দাগ ছোপ কালচে ভাবকে পুরোপুরি তুলে দেবে। দেখো এখানে টমেটো নিয়ে নিয়েছি। আর এবার একটা প্লেটের মধ্যে অল্প একটুখানি হলুদ নেবে, সামান্য একটুখানি তিন চার চিমটি মতন রান্নারই হলুদ এখানে আমি ইউজ করছি, রান্নার হলুদ নিয়ে নেবে। আর এখানে নিয়ে নেবে এক চামচ মতন গুঁড়ো করা চিনি। চিনিটা একটুখানি গুঁড়ো করে নেবে, যদি বেশি মোটা দানা চিনি হয় একটু গুঁড়ো করে নেবে। আর নিয়ে নেবে এখানে অল্প হাফ চামচ মতন মধু। মধু, চিনি আর হলুদ তিনটেকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তিনটেকে ভালো করে এইভাবে মিক্স করে নেবে একটা প্লেটের মধ্যে। আর ভালো করে মেশানো হয়ে গেলে ওই যে টমেটো টুকরো করে রেখেছিলাম, একটা টমেটো হাফ নিয়ে নেবে। এইভাবে হাফ টমেটো নিয়ে ভালো করে এই টমেটোর মধ্যে এই হলুদ, মধু আর চিনির মিশ্রণটাকে মিশিয়ে দেবে। এইভাবে ভালো করে মিক্স করে দেবে। আর টমেটোর মধ্যে চামচের সাহায্যে খুব ভালো করে এইভাবে টমেটোর মধ্যে যেমন পুর দেওয়ার মতন করে এইভাবে ভালো করে টমেটোর ভেতরে দিয়ে দিতে হবে এইভাবে। তো দেখো এইভাবে রেডি করে নিয়েছি। এইবার কি করবে, ধরো গরমের থেকে আসছো, রোদ্দুর থেকে আসছো, মুখ প্রচণ্ড কালো হয়ে গেছে, মুখে দাগ ছোপ হয়ে গেছে, অথবা কোনো বিয়ে বাড়িতে যাবে, কোনো পার্টি অনুষ্ঠান বাড়িতে যাবে, আর ইনস্ট্যান্টলি মুখের মধ্যে গ্লো চাইছো, পার্লার যাওয়ার সময় নেই কিংবা ফেসিয়াল করার সময় নেই, ব্যাস টমেটোর এই উপায়টা করে দেখো, দুর্দান্ত রেজাল্ট কিন্তু এটাতে পেয়ে যাবে। তো এইভাবে এই টমেটোটাকে এক ভালো করে মুখে ঘষবে, যেখানে যেখানে ট্যান পড়ে গেছে, দাগ হয়ে আছে, সেই জায়গাগুলো এইভাবে ঘষবে, দেখবে ইনস্ট্যান্ট কিন্তু মুখে দারুণ গ্লো চলে আসবে তোমাদের। তো এইভাবে এটা টমেটোটাকে আস্তে আস্তে সারা মুখে বুলিয়ে বুলিয়ে এইভাবে অন্তত এক থেকে দুই মিনিট করে ঘষ, দুই মিনিট ঘষবে। কিন্তু একটা জিনিস বন্ধুরা খেয়াল রাখবে, চিনিটা যেন একটু গুঁড়ো চিনি হয়, দানা দানা চিনি না হয়, তাহলে কিন্তু স্কিনে সমস্যা হবে, মানে স্কিনে স্ক্র্যাচ পড়ে যেতে পারে। সেই কারণে চিনিটা যেন গলে যায় কিংবা একদম গুঁড়ো পাউডার চিনি হয়, তো সেই চিনি নেবে এখানে। এইভাবে দেখো আস্তে আস্তে এটাকে ঘষবে, সত্যি দুর্দান্ত রেজাল্ট কিন্তু এটাতে আসে। ইনস্ট্যান্টলি মুখে কিন্তু গ্লো চলে আসে। স্কিনটা ডাল হয়ে আছে, স্কিনে গ্লো একেবারেই হারিয়ে গেছে, একদম গ্লো নেই, আর কোথাও যাবার আছে আর তোমরা চাইছো ইনস্ট্যান্ট মুখে একটু গ্লো আসুক, তাহলে এটা একদম দুর্দান্ত উপায় হচ্ছে। আর এটা রোজ কিন্তু করবে না, এটা তোমরা সপ্তাহে দুদিন করে করতে পারো, অথবা বিশেষ কোনো দিনে কোনো জায়গায় যদি যাওয়ার থাকে আর ফেসিয়াল করার পার্লার যাওয়ার সময় যখন থাকছে না, তখনও তোমরা এই উপায়টা করে নিতে পারবে। তারপরে এক দেড় মিনিট অবধি ভালো করে মুখে ঘষার পরে এই দু মিনিট ধরে মুখে এটা রেখে দেওয়ার পরে একটি ভিজে টাওয়াল দিয়ে মুখটা মুছে পরিষ্কার করে নেবে। দেখবে এটা দুর্দান্তভাবে তোমাদের স্কিনে কিন্তু গ্লো নিয়ে আসবে। এবার কি করবে, একটা বাটির মধ্যে নিয়ে নেবে চালের গুঁড়ো। এখানে দু চামচ চাল গুঁড়ো নিয়ে নিয়েছি। দেখো চাল গুঁড়োটা নিয়ে এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি এখন জল। তো দু চামচ চাল গুঁড়োর মধ্যে প্রায় এক থেকে দেড় কাপ মতন জল দেবে। একটু পাতলা করে এটাকে গুলতে হবে একদম। তো একটু বেশি করে এখানে দেখো এইভাবে জল দিয়ে গুলে নেবে চাল গুঁড়োটাকে। আর এবার ভালো করে আগে চাল গুঁড়োটা কিন্তু গুলে নিতে হবে। চাল গুঁড়ো গুলে নেবার পরে গ্যাসটা কমিয়ে এই চাল গুঁড়োটা গ্যাসের ওপর বসিয়ে আস্তে আস্তে নাড়তে থাকতে হবে যতক্ষণ না একটু ঘন হয়ে আসছে। এটা একটা দারুণ ফেস প্যাক তৈরি হচ্ছে এই গরমের সময়, বিশেষ করে যখন হাউস ওয়াইফ যারা আমরা রান্না বান্না করি সবসময় গ্যাসের সামনে, অনেক সময় এই গ্যাসের তাপে, আগুনের তাপে, মশলার ঝাঁঝে আমাদের ত্বকের কিন্তু ভীষণ ক্ষতি হয়। তো রান্না বান্না কাজকর্ম সারার পরে দুপুরবেলা এইটা মুখে মাখতে পারো। সমস্ত কাজ সেরে নেওয়ার পর দশ পনেরো মিনিট যদি মুখে মেখে রাখো, ত্বক কিন্তু আবার থেকে খুব সুন্দর গ্লোয়িং হয়ে যাবে। ত্বকের দাগ ছোপ, ত্বকে যে ড্যামেজ হয়েছে সেগুলো দূর হয়ে গিয়ে ত্বকে কিন্তু সুন্দর একটা গ্লো, ফর্সা গ্লো চলে আসবে। এবার এটা একটু ঘন হয়ে গেলে একটা বাটির মধ্যে এইভাবে নিয়ে নেবে। আর এটা তিন চার দিনের জন্য তৈরি করে ফ্রিজেও রেখে দিতে পারো। আর এই গরমকালে রান্নাবান্না কাজকর্ম সারার পরে এইটা মুখে মেখে কিছুক্ষণ বসে থাকবে, দারুণ আরামও পাবে আর ত্বকেরও যত্ন হবে। এর মধ্যে এক বড় চামচ অ্যালোভেরা জেল মেশাবে। তো এর মধ্যে এক বড় চামচ অ্যালোভেরা জেল ভালো করে মিক্স করে নিতে হবে। আর এরপরে আমি দিচ্ছি অল্প একটুখানি অলিভ অয়েল, এখানে এক চামচ। যদি অলিভ অয়েল থাকে তো অলিভ অয়েল দিতে পারো, আর অলিভ অয়েল যদি না থাকে সেই ক্ষেত্রে তোমরা এখানে নারকোল তেল অথবা বাদাম তেলও ব্যবহার করতে পারো। তো যেই অয়েলটাই মুখে কিংবা হাতে পায়ে মাখো সেই অয়েলই, যে কোনো অয়েল এখানে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি এখানে একটুখানি কাঁচা দুধ। আর কাঁচা দুধও আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ উপকারী, তো একটু কাঁচা দুধ দেবে। দিয়ে এবার এটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। ব্যাস আমাদের রেমেডি কিন্তু রেডি হয়ে গেছে। এবার এইটা তিন চার দিনের জন্য ফ্রিজে রেখে দেবে। আর যখন যখন মাখতে হবে ফ্রিজ থেকে এক চামচ একটি বাটির মধ্যে বার করে নিয়ে এটা মুখে মেখে দশ পনেরো মিনিট করে রেখে দেবে। দুর্দান্ত গ্লো কিন্তু স্কিনে পাবে তোমরা। তো এইভাবে ভালো করে এটাকে কিন্তু গুলে নিতে হবে, একদম স্মুথ একটা ক্রিমের মতন গুলে নিয়েছি এই যে এরকমভাবে। আর এইবার এইটা মুখে ভালো করে মেখে নিতে হবে। তো এটা আমি যেমন কি বললাম যে সারাদিনের কাজকর্মের পরে এইটা মুখে যদি মেখে রাখো তাহলে কিন্তু দারুণ গ্লো মুখের মধ্যে এসে যাবে এবং যত ড্যামেজ হয়েছে স্কিন সেই ড্যামেজটাকে রিপেয়ার করে দেবে আবার থেকে। মুখে বয়সের ছোপ পড়ে গেছে এবং যেটা হচ্ছে রেগুলার স্কিন কেয়ার করার অত সময় নেই, তাহলে এটাকে তিন চার দিনের জন্য তৈরি করে ফ্রিজে রেখে দিলে এই গরমের মধ্যে কিন্তু দারুণ স্কিনে কিন্তু এটি কাজ করে। আর আমরা অনেকেই জানি যে রাইস ওয়াটার কিংবা রাইস দিয়ে তৈরি যে কোনো ক্রিম, রাইস দিয়ে তৈরি রাইস টোনার, এগুলো কিন্তু আমাদের স্কিনের জন্য খুব উপকারী হয়। কোরিয়ানসরা যেমন কি রাইসের প্রোডাক্ট ইউজ করে তারা তারা স্কিন কেয়ার করার জন্য, আর তাদের স্কিন কিন্তু দারুণ গ্লো করে। আর বাকিটাই দেখো ফ্রিজে রেখে দিয়ে এখন দশ পনেরো মিনিট এটা রেখে দেবো। আর ততক্ষণ আমি তোমাদের দেখো শেয়ার করে দিচ্ছি এই যে আগারো গ্র্যান্ড এই বেড ভ্যাকিউম ক্লিনারটা। এইটা অনেক সময় আমরা কি করি, বিছানাপত্র ঝাঁটা দিয়ে ঝেড়ে ঝেড়ে সাফ করি কিংবা পরিষ্কার করি, তাতে কিন্তু পুরোপুরি পরিষ্কার হয় না। আগারো গ্র্যান্ড এই বেড ভ্যাকিউম ক্লিনারটা দিয়ে বিছানা, বালিশ, কম্বল, Sofa, এরকম চাদর, এই সমস্ত জিনিসগুলো সুন্দরভাবে কিন্তু পরিষ্কার করা যায়। এর খুব ভালো সাকশন পাওয়ার আছে, খালি চোখে দেখা যায় না সেই রকম ধুলো, নোংরা, ময়লা, পোকা মাকড়, ব্যাকটেরিয়া, ভাইরাসেস পর্যন্ত এটি কিন্তু টেনে পরিষ্কার করে দিয়ে ক্লিন করে দেয়। এবং দেখবে যেগুলো নোংরা হয়ে আছে ম্যাট্রেস পর্যন্ত তোমরা এটা দিয়ে সুন্দর পরিষ্কার করতে পারো। আর দেখো কত নোংরা বেরিয়েছে এটা থেকে। তো দশ পনেরো মিনিট দেখো আমি মুখে মেখেই রেখেছিলাম, ততক্ষণ বিছানাটাও পরিষ্কার হয়ে গেল। আর এবার যে দশ পনেরো মিনিট মুখে মেখে রেখে দিয়েছিলাম আমি ওই রাইসের ফেস প্যাকটা, এইবার ভালো করে দুটি হাত দিয়ে বেশ কিছুক্ষণ ম্যাসাজ করতে হবে, যার ফলে কি হবে স্কিনে খুব সুন্দর একটা গ্লো চলে আসবে, দারুণ সুন্দর মুখে গ্লো আসবে এটা দিয়ে ম্যাসাজ করলে। তো এইরকমভাবে ম্যাসাজ করবে, দেখবে পার্লারের মতন গ্লো কিন্তু স্কিনে পেয়ে যাবে তোমরা। তো ব্যাস এইভাবে এটা দিয়ে ভালো করে এরকমভাবে ম্যাসাজ করে বেশ কিছুক্ষণ তারপরে এটা মুখ থেকে মুছে ফেলতে হবে। তো দেখো আমি যেভাবে ম্যাসাজ করছি ঠিক এইভাবে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ম্যাসাজ করবে তোমরা। আর তোমরা চাইলে এটা দুপুরবেলা অথবা রাতে ঘুমানোর আগে এই রাইস ফেস প্যাকটা ইউজ করতে পারো, এটাতেও কিন্তু দুর্দান্ত রেজাল্ট স্কিনে পাওয়া যায়। আর দেখো তোমরা স্কিনের গ্লোটা দেখো কত সুন্দর স্কিন কিন্তু ব্রাইট হয়ে গেছে, আর স্কিনে খুব সুন্দর একটা সফট গ্লো এসে গেছে। অবশ্যই ট্রাই করো এই গরমের মধ্যে এই রাইস ফেস প্যাক দারুণভাবে স্কিনকে তোমাদের উজ্জ্বল, পরিষ্কার আর ফর্সা করে দিতে হেল্প করবে। আর যাদেরই বয়সের ছোপ পড়েছে তাদের জন্য কিন্তু এই রাইস ফেস প্যাকটা দুর্দান্ত হচ্ছে। ভালো করে মুখ থেকে মুছে নেওয়ার পরে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে ফেলতে হবে, ঠান্ডা জল দিয়ে ভালো করে মুখটা ধুয়ে নেবে এই দেখো। আর ব্যাস এরপরে হালকা করে একটু ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, দেখবে দারুণ মুখে গ্লো এসে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর রেজাল্ট পেয়েছি এটাতে। তো অবশ্যই ট্রাই করো এই গরমের মধ্যে। আর আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে।